আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি সাইমা, আমার চ্যানেল my hobby project থেকে। আজকে আপনাদের সাথে আমি একটা ছোট বাচ্চাদের ফ্রকে হাতের কাজ করে দেখাবো। তো আমি মার্কেট থেকে কয়েক রকমের গজ কাপড় কিনে এনেছি। দেখুন, এগুলো হচ্ছে বয়েল কাপড়, সুতি বয়েল কাপড়। আর সুতি বয়েল কাপড় দিয়ে বাচ্চাদের জন্য জামা বানালে কিন্তু বাচ্চাদের পরতে খুবই আরাম হয় এবং এই কাপড়ে যদি হাতের কাজ করা হয় তাহলে দেখতেও সুন্দর হয়। তো সেই কাপড়গুলো দিয়ে আমি কাজ করব এবং পরে অন্য একটি ভিডিওতে শেয়ার করব। তো আজকে আমি একটি নীল কালার কাপড়ের মধ্যে কাজ করে দেখাবো। তো ছোট বাচ্চাদের ফ্রকের মধ্যে হচ্ছে হাতের কাজ করব। তো আপনারা যদি ছোট বাচ্চাদের জামার সেলাইয়ের ভিডিও চান তো আমি কিন্তু আপনাদের সাথে সেটা শেয়ার করব। আপনারা যদি সেলাইয়ের ভিডিও দেখতে চান সেটা নিচে কমেন্ট করে জানাবেন। দেখুন, আমি জামার মধ্যে এই যে সাইন পেন দিয়ে এঁকে নিচ্ছি। প্রথমে আমি কিন্তু কলম দিয়ে এঁকে নিচ্ছিলাম। তো যেহেতু এটা নীল কালার, তো ক্যামেরাতে হচ্ছে কালারটা একেবারে হালকা দেখা যাচ্ছে। তো আমি এর জন্য যে এখানে সাইন পেন নিয়েছি যাতে একটু ভালো করে বোঝা যায়, কারণ আমার কাছে কোনো সাদা কালি ছিল না যেটা দিয়ে এটা বোঝা যাবে। তো প্রথমে আমি চক দিয়ে এঁকেছিলাম, কিন্তু দেখি পরে চকের দাগটা সেটা উঠে গেছে কাপড়ের ঘষায়। তো আমি এখন সাইন পেন দিয়ে এঁকে নিচ্ছি। আর সাইন পেন দিয়ে আপনারা যখন আর্ট করবেন, ধোয়ার পরে সাইন পেনের যে দাগটা সেটা কিন্তু উঠে যাবে। তো যেহেতু ফ্রকের ডিজাইন করছি, তো এক পাশে যেই ডিজাইনটা করেছি অন্য পাশেও সেম একই ডিজাইনটাই করছি। একটা ডাল করেছি, ফুল বানিয়েছি, এভাবেই হচ্ছে আমি এঁকে দিচ্ছি। আর আপনাদের কাছে আমার হাতের কাজের ভিডিও কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন আরও নতুন এবং সুন্দর ভিডিও দেখার জন্য। দেখুন, এখানে হচ্ছে আমি লাচ্ছি সুতা নিয়েছি দুই কালারের। এগুলো আপনারা 25 টাকা করে কিনতে পারবেন। বর্তমানে কত টাকা আমি জানি না, আমি 25 টাকা করে কিনেছি। তো প্রথমে আমি ফুলের টপটায় এই সেলাই করছি, দেখুন। আর এই সেলাইগুলো কিন্তু খুব সহজ সেলাই, আপনারা খুব সহজ সেলাই দিয়ে কিন্তু সুন্দর সুন্দর জামার কাজ করতে পারেন। তো আড়ঙের যে জামাগুলো আছে, আড়ঙের জামায় কিন্তু সুন্দর করে হাতের কাজ করা, তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো আপনারা চাইলে কিন্তু আড়ঙের মতো নিজেরাই বানিয়ে নিতে পারেন। তো দেখি কিছুদিনের মধ্যে আমি হচ্ছে আপনাদের সাথে বাচ্চাদের জামা টিউটোরিয়াল শেয়ার করব, কিভাবে আপনারা জামা কাটবেন এবং সেলাই করবেন বিভিন্ন ডিজাইনের। যে আমি এভাবে এটার কাজটা করে নিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন ডিজাইনের কাজের ভিডিও আছে, যেমন কুশিকাটার কাজের ভিডিও আছে, কুশিকাটার গলার ভিডিও আছে, কুশিকাটার হাতার ভিডিও আছে, কুশিকাটার সোয়েটারের ভিডিও আছে এবং কুশিকাটার কাজ করে জামা ওড়না বানিয়েছি এবং বাচ্চাদের ফ্রক বানিয়েছি, কুশিকাটার কাজ করে হাতা বানিয়েছি এবং হাতের কাজ করে জামা ওড়নাও বানিয়েছি। তো যত রকমের হাতের কাজের ভিডিও আছে সেটা আমার চ্যানেলে পেয়ে যাবেন। দেখুন, এখানে কিন্তু করা শেষ। এখন হচ্ছে আমি ডাল করব।
তো এই কাজটা যখন একবারে কমপ্লিট হয়ে যাবে পরে হচ্ছে কুশি কাটার কাজ করব। এভাবে সেলাই করে নিচ্ছি। সেলাইগুলো কিন্তু খুবই সহজ, আপনারা কিন্তু নিজেরাই সেলাইগুলো করতে পারবেন। আর সিম্পলভাবেই কিন্তু সুন্দর সুন্দর হাতের কাজে ডিজাইন করা যায়। আর আপনাদের সাথে হচ্ছে হাতের সুই দিয়ে কুশি কাটার কাজ কিভাবে করা যায় সেটারও ভিডিও আমি শেয়ার করব। এভাবে আমি এদের ডালগুলো করে নেব। দেখুন অফ ক্যামেরায় ডালগুলো করে নিয়েছি। এখন আমি পাতা সেলাইটা করে দেখাবো। যে কয়েকটা পাতা আমি সেলাই করে নিয়েছি। আর নীলের সাথে আমি রানী গোলাপি এবং হালকা গোলাপি দুইটা মিলিয়ে হচ্ছে আমি ফুলটা কমপ্লিট করেছি। এভাবে এই কাজটা করতে হবে। এখন হচ্ছে আমি ফুলের ভিডিওটা, মানে ফুলের যে কাজটা, ফুলের কাজটা করছি। চারটি পাতা দিয়ে দুইটি, দেখুন এভাবে ক্রস ক্রসভাবে সেলাইটা করে নিচ্ছি। তো ক্রস সেলাইটা দিলে খুব সহজেই সুন্দরভাবে বড়াটা একটা সেলাই হয়ে যায়। যাদের হাতে খুবই কম সময়, মানে সময় খুবই কম কিন্তু বরাট সেলাই করতে চাচ্ছেন, তারা কিন্তু এভাবে ক্রস সেলাই করতে পারেন। ক্রস সেলাইটা কিন্তু খুব সহজেই কিন্তু ভরাট হয়ে যায়।
এখন আমি একটা প্যাচ সেলাই করব। এখানে অনেকগুলো প্যাচ দিব সুইয়ের মধ্যে। প্যাচ দিয়ে একটা ডিজাইন করব যেটা ফুলের মাঝখানে থাকবে। দেখুন অনেকগুলো প্যাচ দিলাম। প্যাচ দিয়ে এখন সুইটাকে নিয়ে এসে দেখুন এভাবে গোল করে ঘুরিয়ে এটা এখানে জয়েন করে দেব। তো এই জায়গাটা দেখুন একটা ভরাট হয়ে গেল এবং দেখতেও কিন্তু একটু সুন্দর লাগবে। এভাবে একটা সাইড দিয়ে আমি সুই দিয়ে জয়েন করে দেব। দেখুন এভাবে আমার ফুলটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো জামার ডিজাইনটা কিন্তু সুন্দর করে খুব কমপ্লিট হয়ে গেল আর দেখতেও কিন্তু সুন্দর লাগছে। এরপরে আমি কুশি কাটার কাজ করে দেখাবো জামায়। আর দেখুন এরপরে হচ্ছে শেয়ার করব যে কুশি কাটার কাজ করার পর জামাটা কেমন হয়েছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।